বন্ধুরা দেখো, এটা আমার ছাদ বাগান। এই আমি পাশের ছাদ থেকে আমার ছাদের ছবিগুলো তুলেছি। দেখো পাকা ড্রাগন, পাশাপাশি এই যে কলি, এই যে কলিও আছে। এই যে দেখো কত ফুল ফুটেছে, কত ড্রাগন পেকে আছে। তোমরাও এরকম করতে পারো। দেখো দেখো দেখো, এই প্রচেষ্টা সবারই হওয়া উচিত। ড্রাগন চাষ অত্যন্ত সহজ, এটা করো, সবারই ভালো লাগবে। এই দেখো, শুধু এই ড্রাগনই না, এই যে কাঁচা ড্রাগনও আছে, আবার এই যে কলিও আছে। এই যে দেখো, এটা সম্পূর্ণ আমার ছাদ।
বন্ধুরা, এই ভিডিও দেখার পরে প্রথমেই আপনাদের মনে প্রশ্ন জাগবে কি ভ্যারাইটি, তারপরে বলবেন কি খাবার দেন, তারপরে বলবেন কি পরিচর্যা করেন, তারপরে বলবেন কি ধরনের মাটি ব্যবহার করেন। তো বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আছে। এই ভিডিওতে এই প্রশ্নের উত্তরগুলো আমি আলাদা আলাদা দিয়ে দিব, সবাই মনোযোগ দিয়ে সেটা শুনবেন এবং সেটা অ্যাপ্লাই করবেন। আমি আশা করি আপনাদের গাছগুলি এর চেয়ে ভালো ফলাফল দিবে। বন্ধুরা, এই যে আমার পিছনে গাছটি হলো, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেয়ালে এ পাশে ঝুলিয়ে দিয়েছি, যেটা আমি এখান থেকে ভিডিও করতে পারি না, এটা অন্য ছাদ থেকে আমি ভিডিও করে, আমার পাশের ছাদ থেকে ভিডিও করে কিন্তু দেখিয়েছি। তা এই গাছগুলি সেই গাছ যেগুলি ঝুলে ঝুলে আছে। প্রথমেই যে কথাটা বলতে হয় যে ভ্যারাইটি।
এই যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন, এটি দেখতে খুব লম্বাটে ও ডগাগুলো ছোট, ঘনভাবে বসানো, যা সাধারণত গোল্ড ড্রাগন ফলের চেয়ে একটু আলাদা। এই দেখুন চতুর্দিকে এরকমই, এই যে একটু ভিন্ন ধরনের। এটা long shape red flesh dragon. এটার বৈজ্ঞানিক নাম হাইলোসেরিয়াস কোস্টারিসেন্সিস। দীর্ঘকায় ফল, বাইরের খোসা উজ্জ্বল লাল অংশের আর ডগা ছোট ছোট। এই যে গায়ের ডগাগুলো সবুজ ভাব থাকে, ভিতরে মাংস সাধারণত লাল গোলাপি হয়ে থাকে। মিষ্টতা তুলনামূলক এটার মিষ্টতা বেশি, এজন্য চাহিদাও বেশি। ব্রিক্স প্রায় 18 থেকে 21 পর্যন্ত, বুঝতেই পারছেন কতটা মিষ্টি এটা। আকৃতি লম্বাটে, ডগা ছোট ও সোজাসুজি লেগে থাকে, সাধারণত সোজাসুজি ঝুলতে থাকে এটা। ওজন 400 গ্রাম থেকে 800 গ্রাম পর্যন্ত, কখনো কখনো এটা 1 কেজিও হয়। ফুল ফোটার পর থেকে 30-35 দিন লাগে এটা হারভেস্টের সময়। এটা ভিয়েতনাম ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ফল এটা। ভিটামিন সি, ফাইবার, ক্যালসিয়াম সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্টাল বেশি থাকায় স্বাস্থ্যকর ও উপকারী। এটার আরেকটা গুণ আছে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি এই গাছের, এবং বাজারে এটা কিন্তু ভালো দাম পাওয়া যায়। এই যে ড্রাগনটি দেখতে পাচ্ছেন, এটি রেড স্কিন রেড ফ্ল্যাশ, যেটাকে বলে হাইলোসেরিয়াস পলিরাইজাস, এটার বাইরের অংশ লাল, ভিতরেও গাঢ় বেগুনি, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, স্বাদ তুলনামূলক মিষ্টি ও সুগন্ধি। এটার বোটানিক্যাল নামও তাই, হাইলোসেরিয়াস। এটা ক্যাকটাস প্রজাতির, এটা তো সবাই জানেন। এটা মধ্য আমেরিকায় উৎপন্ন হয়, মধ্য আমেরিকান এই ড্রাগনটা। এটার পুষ্টিগুণের মধ্যে ভাইটামিন সি আছে, ক্যালসিয়াম, আয়রন সমৃদ্ধ, অ্যান্টিঅক্সিডেন্ট বেশি, বিশেষ করে লাল গুঁড়োযুক্ত ভ্যারাইটি যেহেতু এটা ভিতরেও লাল, আর ফাইবার বেশি, হজমে সহায়ক। এটা উৎপাদন থেকে অর্থাৎ ফুল ফোটার থেকে 30-35 দিন লাগে এটা পরিপক্ক হইতে, তারপরে এটা হারভেস্ট করা যায়। এটার ওজন হয় 350 থেকে 600 গ্রাম পর্যন্ত।
বন্ধুরা, আপনারা ভ্যারাইটি সম্পর্কে জানলেন। তো ভ্যারাইটি খুব জরুরি কিছু নয়। মোটামুটিভাবে এই দক্ষিণ এশিয়াতে যে ধরনের ড্রাগনগুলি আমরা চাষাবাদ করছি বা ছাদ বাগানিরা ছাদ বাগানে করছি, মোটামুটি সবই ভালো, সবই ভালো ফল দিচ্ছে। আমি এখানে 3-4টা ভ্যারাইটি আমার ছাদে ব্যবহার করি, আমি দুটো দেখালাম। এই 3-4টা ভ্যারাইটির আমি কোনোটাই কম ফলন পাইনি। আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি সেগুলির মধ্যেই এই 3-4টির ফলনই এগুলো। তা সুতরাং ভ্যারাইটিটা খুব জরুরি কিছু না। হ্যাঁ, সাইজও যদি বলেন তাহলে সেটাও কিন্তু আপনি শাখায় কয়টি রাখেন সেটার উপর নির্ভর করে। তো আসুন কয়েকটা টিপস সম্পর্কে নিয়ে আলোচনা করি, যেগুলি আপনারা জানলেই, যেগুলি আপনারা অ্যাপ্লাই করলেই আপনাদের এ ধরনের ফল, ড্রাগন ফল আপনাদের বাগানে ভরে থাকবে। প্রথমে কি করতে হবে? প্রথমে একটি চারা লাগাইতে হবে, গাছ লাগাইতে হবে। কিভাবে লাগাবেন? আমরা যে প্রক্রিয়ায় চারা করা দেখাই, শিকড় গজাইলেও চারা করলে এক মাস এগুলি কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি সেটা এক সংক্ষিপ্ত, অর্থাৎ খুব সহজে আপনি গাছ লাগাতে পারবেন, তার ফলন পাবেন। দুই, খরচ কম হইতে হবে। কেননা সাধারণত আমি যেহেতু ছাদ বাগানি, আমি ছাদ বাগানের ভিত্তি করে ভিডিও করি। মাঠ বাগানেরও কিছু পরামর্শ থাকে, তারাও শুনতে পারেন, কিন্তু ছাদ বাগানি হওয়াতে আমি এমনভাবে ভিডিওগুলি করি এবং আমি নিজেও খরচ কম করি। কেননা ছাদে যদি খরচ বেশি হয় অনেকে উৎসাহ হারায় ফেলেন, তাই আমি কিন্তু এই জিনিসগুলি দেখাই। তো যেটা প্রথমে এই যে আমি বলতেছি শিকড় গজাচ্ছে, চারা হয়ে গেছে, এটার কোনো প্রয়োজন নেই। আপনি এই ধরনের ডাল নিবেন, এই যে ডাল, তা আমাদের কাছ থেকে নেন, নার্সারির কাছ থেকে, যেখানে খুশি সেখান থেকে। নার্সারি থেকে কিনলে তো শিকড় সবই কিনতে পারবেন, চারা কিনতে পারবেন, কিন্তু কোনো জরুরি না। এই ধরনের ডাল নেন। প্রথম কিভাবে ডালটার কি করবেন, ফলজ ডাল, অর্থাৎ যে ডালে ফল আসছে সেটা লাগাইলে খুব দ্রুত ফল আসবে। এখন এই আগস্ট মাসে যদি ডালটা লাগান, এটা এক মাস পরে ফুল আসবে, কারণ এগুলিতে ফুল আসছে, ফল আসছে, সেরকম ফুল আসবে। আর যদি আপনার সেরকম ডাল লাগান যে না পুরাতন ডাল কিন্তু ফল আসে নাই, তাহলে সামনে বছর এপ্রিল মেতে অবশ্যই ফুল আসবে, যদি সঠিক পরিচর্যা, যদি আমার বলা পরিচর্যাগুলি আপনি ফলো করতে পারেন। তাহলে কি ধরনের চারা বা ডাল লাগাবেন সেটা দেখাইলাম। হ্যাঁ, আরেকটু কথা, এই যে গায়ে কাঁটাগুলো যেন থাকে, গায়ে কাঁটা, এই কাঁটাগুলো যদি না থাকে তাহলে এই ডালে আর ফল আসবে না। তবে এই ডাল লাগাইলে এই ডালেই ফল আসবে এমন কোনো কথা নেই। এখান থেকে শাখা গজাবে, সেই শাখাটা থেকে এরকম হবে আপনি ফল আসবে। মনে রাখবেন, একটা ডাল থেকে একটা শাখা নেবেন। এবার যে গুরুত্বপূর্ণ কথাটা, আসলে ড্রাগনের বেলায় যে টিপসগুলি বলবো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, একটা বাদ দিলেই ফল কম হবে। এবার আসুন, গাছ তো লাগালেন, গাছ কত বড় করবেন? 4 ফুট থেকে 5 ফুট হলেই গাছটা মাচায় ঝুলিয়ে দিন। আমার যেমন দেখলেন, আমি আমার দেয়ালে ঝুলিয়ে দিচ্ছি। দেয়ালের উপরে একটা বাঁশ, বা আমি এখানে বাঁশ ব্যবহার করি, দেয়ালের উপরে বাঁশ ব্যবহার করছি, দেয়ালের পাশেই স্ট্যান্ড দিয়ে বাঁশ ব্যবহার করছি, সেই বাঁশ দিয়ে ঝুলিয়ে দিছি, তারপরে সে দেয়ালে ঝুলতেছে। তো 4 থেকে 5 ফুট হলেই কোথাও ঝুলিয়ে দিই, মাচায় হোক দেয়ালে হোক। দেয়ালে হইলে তো ছোট ছোট দেয়াল, এই যে আমাদের এই দেয়ালগুলি 2.5 ফুট, এই 2.5 ফুট 3 ফুট 2.75 ফুট দেয়ালে ঝুলিয়ে দিলেও ড্রাগন হবে। আমি আমার অনেক ভিডিওতে সেটাও দেখিয়েছি। আমার ছাদে এই যে দেয়ালে ঝুলতেছে, এগুলি কিন্তু সবই ফল আসছে। তারপরে কি করবেন? তারপরে এই যে গুরুত্বপূর্ণ যেটি, গোড়া থেকে মাচা পর্যন্ত যখন গাছটা হয়ে আসবে, এরকম এরকম শাখা, গাছটা যখন আপনার গোড়া থেকে মাচায় উঠবে, এই মাঝে কোনো শাখা প্রশাখা রাখা যাবে না। এই মাঝে কোনো শাখা প্রশাখা রাখা যাবে না। এই গাছটি একা উপরে উঠে যাবে, যখন মাচায় উঠবে তখন শাখা ছাড়বে। এখন আপনি বেশি শাখা পেতে চাইলে কি করতে হবে? মাচায় ওঠার পর এই মাথাটা কেটে দিন, এই মাথাটা কেটে দিন, এখানে শাখা প্রশাখা বেরোবে। এখানে 4টা 5টা শাখা প্রশাখা যা বেরোয় নিয়ে নিন। একটা গাছ থেকে 4টা 5টা শাখা প্রশাখাই যথেষ্ট, নিয়ে নিন। এবার শাখা প্রশাখা শেষ। এবার আসুন খাবার। গাছের গোড়ায় যদি আপনি সময় পান, অর্থাৎ সুযোগ পান, যেমন নভেম্বরের পরে গিয়ে আর যেহেতু ফুল ফল থাকে না সাধারণত বেশিরভাগ ভ্যারাইটি, ওই সময় গাছের গোড়া, গাছের যে গোড়া মাটি, এখান থেকে মাটি তুলে ফেলুন, শিকড় সহ কেটে ফেলুন।
শিকড় সহ কেটে তুলে ফেলুন, সেখানে অর্গানিক মিশ্র সার প্রয়োগ করুন। অর্গানিক মিশ্র সার আমি কিভাবে প্রয়োগ করি লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারবেন। ওইভাবে আপনি ডিসেম্বরে একবার আর ফেব্রুয়ারিতে একবার, 2 মাস ওইভাবে অর্গানিক খাবারটা, মিশ্র খাবার, অর্গানিক মিশ্র খাবার দিয়ে দিন। আর রাসায়নিক খাবার দিলে যারা দেন তারা তো ওই নিয়ম অনুযায়ী দিবেন, তাদের মাটি খুঁড়তে হয় না, শিকড় তুলতে হয় না। তবে ড্রাগন গাছের মাটি তুলে শিকড় কেটে মাটি তুলে ফেললে গাছের উন্নতি হয়, গাছ বড় হয় বেশি, গাছ শিকড় নতুন শিকড় গজাতে থাকে এবং গাছ সাথে সাথে উন্নত হইতে থাকে, ডাল শাখা প্রশাখা বাড়তে থাকে। সারা বছর কিভাবে খাবার দিবেন? সারা বছরই যখন গাছের গোড়া শুকনা থাকবে তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর সার এগুলি দিতে থাকুন, কোনো সমস্যা নেই। প্রত্যেকদিন দিলে গোবরটা 7 দিন পর পর দিন, আর কিচেন কম্পোস্টের তরলটা প্রতিদিনই দেন। যেমন আমি কি করি, আমি তরল কিচেন কম্পোস্টটা প্রতিদিনই দেই, অর্থাৎ যখন আমি সাধারণ পানি প্রয়োগ করব, গাছ শুকিয়ে গেছে, গাছের গোড়াটা শুকিয়ে আছে, মাটিটা পানি প্রয়োগ করব, তখন আমি তরল কিচেন কম্পোস্টের পানি দিয়ে থাকি। বন্ধুরা দেখেন, পানিও পাচ্ছে, পানির সাথে সাথে খাবারও পাচ্ছে, আর খাবার পেলে সে তো মোটা তাজা হবেই, সে তো ভালো ফল দিবেই। এরপরে যেটা, এটাও আসলে সবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা টিপসই গুরুত্বপূর্ণ। এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথাটা এখানে থেমে গেছে, এরকম থেমে গেলে থেমে যেতে দিন, তারপরে এখানে ফুল আসবে এবং ফল ধরবে। আর যদি মাথাটা থেমে না যায়, চলতে থাকে, অর্থাৎ এই গাছের শাখাটা দেখবেন 4 ফুটের উপরে হয়ে গেছে, তাহলে মাথাটা এইভাবে কেটে দিন। এই যে দেখুন, এই যে মাথাটা কাটা, এই মাথাটা কেটে দিন, এখানে ফুল আসবে। ঠিক আছে, মাথাটা কাটতে হবে। আর মাথা যদি না কাটেন লম্বা হইতেই থাকবে এবং তখন ফুল কম আসবে। ফুল আসবে, ড্রাগন গাছে ফুল আসবে, ফল ধরবে, কিন্তু এরকম লম্বা হইতে থাকে সে 10 ফুট 15 ফুট লম্বা হবে। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছি 10 ফুট 15 ফিট লম্বা হয়। আমার ছাদ বাগানেই আছে, আমার মাথার উপরে ড্রাগন ধরে আছে, সে অনেক লম্বা হয়। সেগুলো আমি ইচ্ছা করে দুই একটা রেখে দেখেছি যে কত বড় হতে পারে ড্রাগন। এবার প্রশ্ন করবেন কি মাটি দিব, কতটুকু টবে লাগাবো, সেটাও আমি আমার আগের ভিডিওতে বলেছি। 7 ইঞ্চি 8 ইঞ্চি টবে লাগান যথেষ্ট। আর মাটি দিবেন, মাটির পরিমাণ থাকবেন 1 ভাগ, আর 3 ভাগ সেখানে জৈব সার দিয়ে দেন, গোবর, কিচেন কম্পোস্ট, চা পাতা, ভার্মি কম্পোস্ট, এই 4টি মিশ্রণ ঘটিয়ে সমপরিমাণ, 4টি সমপরিমাণ দিয়ে 1 ভাগ মাটি দিবেন, ছাদের ব্যবহৃত মাটি, ছাদ বাগানে আমরা যে মাটি ব্যবহার করি তার সঙ্গে মিক্সড করুন, তারপর সেই ধরনের টবগুলিতে দিয়ে দিন। আর যদি একটি 8 ইঞ্চি টব হয়, আমি তো 5 লিটারের তেলের ক্যানেও ড্রাগন ফলিয়েছি, সেটাও দেখিয়েছি, আমার আগের ভিডিওগুলিতে আছে।
8 ইঞ্চি একটি টবের জন্য 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড়ের গুঁড়া, 1 চামচ নিম খোল ওই মাটির সঙ্গে মিশিয়ে প্রথমে গাছ লাগাবেন। তারপরে যেভাবে বলেছি সেভাবে খাবার দিয়ে যাবেন। এবার আসুন, যখন কুড়ি আসা শুরু হবে, যখনই এ ধরনের কুড়ি আসা শুরু হবে, এটা তো একটু বড় হয়েছে, এটা একটু ছোট হবে কুড়ি, কুড়ি আসা শুরু হবে, তখন লক্ষ্য করুন পিঁপড়ে আক্রান্ত করতেছে কিনা। পিঁপড়ে যথেষ্ট আক্রান্ত করে ড্রাগনকে, পিঁপড়ে করবেই। তখন পিঁপড়েনাশক স্প্রে করুন। পিঁপড়েনাশক আপনি অর্গানিক পিঁপড়েনাশক হলে আমার ভিডিওতে দেওয়া আছে, আমার চ্যানেলে দেওয়া আছে, আমি সেগুলি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে অর্গানিক কীটনাশক আমরা তৈরি করি এবং কিভাবে প্রয়োগ করি, প্রয়োগ বিধি। আর যদি রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে চান তারও নিয়ম নীতি দেওয়া আছে, তার গায়ে লেখা আছে, কেনার সময় জেনে নেবেন, সেভাবে প্রয়োগ করুন। তবে লক্ষ্য করবেন বন্ধুরা, এই যে ফুলটাতে যদি রাসায়নিক কীটনাশক প্রয়োগ করেন তাহলে পরপর 2 দিনের বেশি করবেন না, 2 দিন করে একটু থামুন, তারপর দেখুন পিঁপড়ের কি অবস্থা, তারপর আবার 7 দিন পরে করবেন, তার আগে করবেন না। আর একটা জিনিস, এই ফলে করতে যায়েন না, যদি করতে যান আপনি হিসাব করে করতে হবে যে আমি এই ফলটা 7 দিন পরে হারভেস্ট করব, তাহলে করেন। আপনি কালকেই হারভেস্ট করবেন, যেমন এই যে ফলটা, এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, এটা এখন আমি হারভেস্ট করবো, সুতরাং এটাতে আমি পিঁপড়ে ধরুক যা খুশি হোক আমি কীটনাশক প্রয়োগ করবো না, কারণ এই কীটনাশকটা তো আমার পেটে যাবে, আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনিদের পেটে যাবে। তাহলে আমি যদি এটা বিক্রি করি তাহলে বাজারের যারা ক্রেতা তাদের পেটে যাবে। তো সুতরাং এটা ক্ষতিকারক, রাসায়নিক কীটনাশক ক্ষতিকারক মানুষের মানব দেহের জন্য, সমস্ত পশু পাখি ক্ষতিকারক বলেই কিন্তু পিঁপড়েগুলো পালিয়ে যায় বা মারা যায়। আর পরাগায়নের ব্যাপারে বন্ধুরা, পরাগায়ন হাত পরাগায়ন করলে ভালো, ফলের আকৃতি ভালো হবে, ফলটা টিকসই হবে, টিকে যাবে, ফুলটা প্রত্যেকটা ফুল থেকে তখন ফল ধরে, ফলটা আটকে যায়। আর যদি হাত পরাগায়ন করতে না পারেন খুব বেশি ক্ষতি নেই, হয়তো 10% ফল নষ্ট হইতে পারে হাত পরাগায়ন না করলে। আর বৃষ্টি বেশি হইলে তখন ঢেকে রাখলে ভালো হয়, সবার পক্ষে ঢাকা সম্ভব না, মাঠ বাগানে করা সম্ভব না, ছাদ বাগানিদের করা সম্ভব, তারা পলি দিয়ে ঢেকে রাখতে পারেন। এই ধরনের ভিডিওগুলি আমার চ্যানেলে আসে বিধায় কিন্তু আমি আর বিস্তারিত বলতেছি না, আর বিস্তারিত বলতে গেলে কিন্তু বা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা তখন ধৈর্য হারা হয়ে যাবেন। এখন আসুন, একটি ডালে কয়টি আপনি ড্রাগন রাখবেন, একদম এটা শর্টকাট সোজা কথা। এটা একটি সাইজ বড়, এখানে তিনটি কিন্তু সাইজ ছোট, তিনটি এখানে সাইজ ছোট। ড্রাগন ডালে আপনি যত বেশি ফল রাখবেন তত সাইজে ছোট হবে, যত কম রাখবেন তত সাইজে বড় হবে। আমি শখ করে ওটার মধ্যে তিনটা রেখেছি। আপনি চেষ্টা করবেন একটি ডালে একটি রাখতে, তাহলে আপনি কি চান আগে সেটা ঠিক করবেন। আপনি যদি ড্রাগন বড় চান তাহলে একটি রাখবেন, আর একটু কম বড় চান দুটি রাখবেন, আর একটু কম বড় চান তিনটি রাখবেন, আপনি 10টিও রাখতে পারেন। একদম ছোট ছোট বড়ের আকৃতির ড্রাগন হবে। এবার আসুন, ড্রাগন মিষ্টি হয় না। ড্রাগন মিষ্টি হয় না কারণ হলো এই যে ড্রাগনের পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটা যখন একটু হলুদ বর্ণ ধারণ করবে তখন হারভেস্ট করুন, তাহলে ড্রাগন মিষ্টি হবে। পাতাটা পুরো সবুজ থাকলে মিষ্টি হবে না। তো বন্ধুরা, খুব সংক্ষেপে বলার চেষ্টা করেছি। আমি চাই আপনাদের ছাদ বাগানে এরকম ড্রাগনে ড্রাগনে পরিপূর্ণ থাকুক। আমি এক পাশে করেছি, কারণ আমার আরো গাছ আছে, পেয়ারা, সফেদা, পেঁপে, আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া আছে। তাই আমি এক ওয়ালে দিয়েছি। এবারে দেওয়ালে দিলে আমার বাগান থেকে তারা কিন্তু বাহিরে, যেহেতু আমার ছাদটা ছোট, আমার ছাদে জায়গা দখল করে নেই, তারা বাইরে ঝুলছে, আমিও ভালো ফল পাচ্ছি।
অনেকে প্রশ্ন করেন যে আমি এই ড্রাগনগুলিকে এই যে ওয়ালে ঝুলিয়ে অনেক নিচে পর্যন্ত ঝুলিয়ে গেছে, এগুলি আমি কিভাবে সংগ্রহ করি। তো এই যে দেখুন, আমি একটি ছোট্ট লাঠির মাথায় তার পেঁচিয়ে নেই এবং সেটা দিয়ে সেই শাখাগুলোকে টেনে সামনে আনি। ড্রাগনের শাখাগুলো স্থাপক, এটা বাঁকানো যায়, কোনো সমস্যা হয় না। এভাবে টেনে এনে তারপর আমি হাত দিয়ে সেটা আলাদা করে নেই এবং এই যে এভাবে সংগ্রহ করি। দেখুন কত সুন্দর সাইজ এগুলো ঝুলেছিল আমার ছাদ বাগানের, এই যে রেলিংয়ে ঝুলেছিল। এই যে দেখুন একটি ডালে আরও দুটি আছে, তিনটি ছিল, আমি একটা আগে নিয়েছি, এখন দুটি সংগ্রহ করতেছি।
ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে চ্যানেলে ছিলেন। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।